আমি করুণাময়ী থেকে একশো মিটার দূরত্বে রয়েছি। সেখানে একদিকে রয়েছে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডের অফিস, সামনেই রয়েছে বিদ্যাসাগর ভবন। সেই প্রশাসনিক ভবন থাকা পরেও কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে এভাবে বস্তি গজিয়ে উঠল?
এ প্রশ্ন আমরা তুলছি না। সোমবার বিভিন্ন পুরসভার চেয়ারম্যান, পুর আধিকারিকদের নিয়ে বৈঠকে এই প্রশ্নগুলি তুলেছেন খোদ মুখ্যমন্ত্রী।
অবৈধ নির্মাণ হোক অথবা জমি দখল করে অবৈধ বস্তি তৈরি হোক অথবা রাস্তা বা ফুটপাত দখল করে ব্যবসা চালানো হোক, এই সমস্ত বিষয় নিয়ে এই মুহূর্তে কার্যত ক্ষিপ্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তার দলের নেতা থেকে তার মন্ত্রিসভার মন্ত্রী রীতিমতো নাম করে ধমক দেওয়ার পাশাপাশি গুরুদায়িত্ব দিয়েছেন বিধাননগর সহ বেশ কিছু জায়গায় কয়েক বছরে গজিয়ে ওঠা অবৈধ বস্তি, অবৈধ দোকান, সরকারি জমি জবরদখল করে তৈরি হওয়া আবাসন সবটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য। মঙ্গলবার সকাল সকাল বিধাননগরের ব্যস্ততম জায়গা করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে মাত্র একশো থেকে দেড়শো মিটার দূরত্বে পৌঁছয় সিএন। দেখা যায় এইভাবেই সেখানে গজিয়ে উঠেছে বহু মানুষের বাস। প্রশ্ন উঠছে, বিধাননগর পুরসভার সমস্ত সরকারি কর্মচারী, সরকারি কর্মী সহ প্রশাসনের কারো নজরে পড়েনি এইসব অবৈধ বস্তি? তার থেকেও বড় প্রশ্ন, এইসব বস্তিগুলি সরকারি নজর এড়িয়ে তৈরি হতে পারে কি? এই প্রশ্নগুলিও তুলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। চোখে আঙুল দিয়ে তিনি যেন দেখিয়ে দিয়েছেন তার প্রশাসনেই কোথায় কোথায় রয়েছে গলদ, কিভাবে হয়েছে সরকারি জমির অপব্যবহার। তবে ব্যবস্থা গ্রহণের কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দায়িত্বে যারা আছেন তাদেরকেই দায়ভার মাথায় নিয়ে সরকারি জমি উদ্ধারের কড়া নির্দেশ দিয়েছেন মাননীয়া। কিন্তু সরকারি মদতেই যে বস্তি গড়ে উঠল, সরকারি আশকারাতেই মানুষ যেখানে বসতি গড়ল, সেই সরকারি যদি মাথার ছাদ কেড়ে নেয় তাহলে বস্তিবাসীর কি হবে? ওয়াকিবহাল মহল তুলছে এই প্রশ্ন।
বিধাননগরের ক্ষেত্রে নতুন করে কি বলবো, সামনে বর্ষা আসছে, ডেঙ্গুর ভয়তে এখনই এখানকার নাগরিক জীবন নাগরিকরা তারা ভীত সন্ত্রস্ত হয়ে আছে। কিন্তু বেআইনিভাবে যা চলছে সেটা হচ্ছে নির্মাণ। সেই নির্মাণ যেমন বেআইনিভাবে বিল্ডিং তৈরি হচ্ছে, আবার পথের পাশে সমস্ত বালি, ইট, চুন এই সমস্ত জড়ো হয়ে একটা বীভৎস অবস্থা। এটা হচ্ছে বিধাননগরের ক্ষেত্রে।
এই জায়গায় বসতি গড়া মানুষদের তাই প্রার্থনা, আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যাই হটকারী সিদ্ধান্ত নিক, প্রশাসন যেন আগে সমাধান বের করে, তারপর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয়।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে শুভজিৎ দে, calcutta news, বিধাননগর।